মার্কিন ধনকুবের ইলন মাস্কের স্পেসএক্স পরিচালিত স্যাটেলাইট ভিত্তিক ইন্টারনেট পরিষেবা স্টারলিংক বাংলাদেশে আনুষ্ঠানিকভাবে কার্যক্রম শুরু করেছে। আজ মঙ্গলবার 20 মে 2025 থেকে শুরু হওয়া এই সেবার মাধ্যমে দেশের প্রত্যন্ত অঞ্চলসহ সব জায়গায় উচ্চগতির ইন্টারনেট সংযোগ পাওয়া যাবে। বাংলাদেশের গ্রাহকরা সরাসরি স্টারলিংকের অফিসিয়াল ওয়েবসাইট starlink.com-এ গিয়ে অর্ডার দিতে পারবেন। অর্ডার করতে প্রথমে আপনার ঠিকানা দিয়ে সেখানে এই সেবা পৌঁছাবে কিনা তা নিশ্চিত করতে হবে। তারপর একটি সার্ভিস প্ল্যান বেছে নিয়ে হার্ডওয়্যার কিট কেনার প্রক্রিয়া সম্পন্ন করতে হবে। স্টারলিংক সংযোগের জন্য স্ট্যান্ডার্ড কিটে থাকে একটি satellite dish, WiFi router, mounting type ও কেবল। এটি সেট করা অত্যন্ত সহজ। প্রয়োজনীয় সংযোগ দিয়ে স্যাটেলাইট ডিশটির ফাঁকা জায়গায় আকাশের দিকে মুখ করে স্থাপন করতে হবে। স্টারলিংকের ওয়েবসাইটে দেওয়া তথ্য অনুযায়ী বাংলাদেশে ব্যবহারের জন্য তারা দুইটি প্যাকেজ দিচ্ছে। প্রথমটি স্টারলিংক রেসিডেন্সিয়াল। এর জন্য প্রতি মাসে খরচ করতে হবে 6000 টাকা। আর রেসিডেন্সিয়াল লাইটের জন্য মাসে খরচ হবে 4200 টাকা। এছাড়া যে কোনো ঘুরতে গেলে বা চলন্ত অবস্থায় স্টারলিংক সংযোগ ব্যবহার করতে রোম প্যাকেজ ব্যবহার করা যাবে। এর জন্য প্রতি মাসে দিতে হবে ন্যূনতম 6000 টাকা। রোমের 6000 টাকার প্যাকেজে 500 জিবি পর্যন্ত ডেটা পাওয়া যাবে। আর আনলিমিটেড ডেটার জন্য নিতে হবে 12,000 টাকার রোম আনলিমিটেড প্যাকেজটি। ব্যবসা প্রতিষ্ঠানের জন্য রয়েছে স্টারলিংকের বিভিন্ন প্যাকেজ। এর জন্য হার্ডওয়্যার কিট কিনতে হবে এককালীন 47,000 টাকায়। ওয়েবসাইটের তথ্য অনুযায়ী স্টারলিংক সংযোগ দিয়ে 30 দিন ব্যবহার করার পর সেবা সন্তোষজনক মনে না হলে সম্পূর্ণ টাকা ফেরত দেওয়া হবে। স্টারলিংক কিট এমনভাবে তৈরি করা হয়েছে যাতে সহজেই ব্যবহারকারীরা সেট করে নিতে পারবেন। এর জন্য শুধু নিশ্চিত করতে হবে স্যাটেলাইট ডিশটি যেন খোলা আকাশের নিচে থাকে।